হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রান্না করে দেখাবো চিকেন। তো এইভাবে চিকেন গ্রেভি গ্রেভি কার না খেতে ভালো লাগে, আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এইভাবে কী সুন্দর করে রান্না করেছি, চিকেনটা খুব সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর টেস্টি হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তো কীভাবে রান্না করি বন্ধুরা, চলো নাও দেখে নাও। তো এখানে মা কাটছে এখানে পেঁয়াজ, রসুন, আদা। তো মা আমাকে হেল্প করে দিচ্ছে। আর সবগুলো কাটা হয়ে গেলে এখানে চিকেনটা আছে, চিকেনটা ফ্রেশ করে ধুয়ে নেবো। আর এদিকে মা সবগুলো কাটাকাটি করছে, আলুটা কাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো ডুমো ডুমো করে আলুটা কেটা হয়েছে, আর এটাকে এখন ফ্রাই করে নেব তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। বারবার করে নাড়াচাড়া করতে হবে, আর সুন্দর করে যখন লাল লাল ব্রাউন কালার হয়ে আসবে তখন তুলে নিতে হবে।
তো বন্ধুরা এখানে দেখো লাল লাল করে আলুটাকে ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা, আলুটাকে তুলে নেব। তো আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম।
এবার ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ এখানে লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি কুচি করে। পেঁয়াজটাকে লাল লাল করে সুন্দর ব্রাউন কালার করে ভাজা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম হলুদ গুঁড়ো। আর আলুটাকে সুন্দর করে লাল করে ভেজে তুলে নিয়েছি। আর লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর সামান্য ধনে গুঁড়োও দিয়েছি। তো এটাকে সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো এবার ঢাকা দিয়ে দিয়ে। তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব একটা টমেটো। তো টমেটো আমি কেটে রেখেছি, এখানে মা কেটে দিয়েছে। তো টমেটোটা দিয়ে আমি সুন্দর করে এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে টমেটো দিলাম।
তো টমেটোটাও যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো, আর খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো বারবার করে। তো চিকেনটা এর মধ্যে ধুয়ে নিলাম। আর এখানে টমেটো অনেকটা সিদ্ধ হয়ে চলে এসছে। তো টমেটোটা সিদ্ধ হয়ে হয়ে আসছে। আর এর মধ্যে দিয়ে দেবো এবার আমি চিকেনটা, ধুয়ে রাখা চিকেন। তো চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব আবার, দিয়ে চিকেনটা থেকে মশলা তেল ছেড়ে আসবে। তো এই যে দেখো মশলাটা, মশলা ছেড়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে তেলটাও ছেড়ে দিয়েছে, আর চিকেন থেকে জল ছেড়েছে। তো এটা বারবার করে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো খুব সুন্দর করে বারবার করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো বারবার ঢাকা না দিলে ভালো করে সেদ্ধ হবে না। তো খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, আর খুব সুন্দর করে রান্না হচ্ছে এই যে। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আর কার কার চিকেন খেতে ভালো লাগে কমেন্ট করো। আর সবাই কিন্তু বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর বাড়িতে আমি এইভাবে করে চিকেন রান্না করি, খুব খুব অসাধারণ টেস্ট হয়। আর বারবার করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কমিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আবার ঢাকা দিয়ে দিব। বারবার করে রান্না করে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। খুব সুন্দর খুব সুন্দর করে তেল ছাড়ছে আর খুব সুন্দরভাবে রান্না হচ্ছে চিকেনটা, কিন্তু দেখে বুঝতে পারছো তোমরা কী সুন্দর রান্না হচ্ছে। আর খেতে খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। এভাবে করে রুটি আর ভাতের সাথে খেলে খুব খুব জমিয়ে খাওয়া দাওয়া হবে আর খুব সুন্দর টেস্ট হয়। তো এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খুব খুব ভালো লাগবে তোমাদের। তো আমি খুব সুন্দর করে এখন আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো সেদ্ধ করে নেব। আর এটার ঝোল ঝোল থাকবে না, গ্রেভি গ্রেভি ভাব থাকবে, খেতে খুব ভালো লাগে। আর এইভাবে করে বাড়িতে অতিথি আসলে রান্না করে অবশ্যই একবার এইভাবে করে আমার মতো ট্রাই করে করে রান্না করে খাইও, কেমন লাগে। আঙুল চেটে পুটে খাবে, কথা দিলাম। খুব খুব ভালো লাগে খেতে। তো খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে এখান থেকে। এর মধ্যে আরও চলে যাবে গরম মশলা, আর এখানে দিয়েছি মিট মশলা। মিট মশলাটা দেওয়া হয়ে গেছে, গরম মশলাটা নামানোর সময় দিয়ে দিব। তো এখানে রান্নাটা হয়ে এসেছে প্রায়। আর গ্যাসটার ফ্লেমটাও কমিয়ে দিয়েছি আমি, লো করে দিয়েছি। তো বাড়িতে সামান্য ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিবে আর গরম মশলা দিয়ে সার্ভ করবে, খেতে অসাধারণ টেস্ট হয় এইভাবে করে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।